সরস্বতী পুজোতেও থিমের ছোঁয়া,বীণাপাণি সংঘের থিম এটিএম মেশিন। চিরাচরিত রীতিনীতি মেনেই বসন্ত পঞ্চমীর পুণ্যতিথিতে স্কুল, কলেজ, বাড়ি কিংবা পাড়ায় পাড়ায় শুরু হয়েছে বাগদেবীর আরাধনা। কিন্তু এবার থিমের ছোঁয়া হুগলির বৈদ্যবাটিতে। বৈদ্যবাটি রাজার বাগান মিনি বাজার বীণাপাণি সংঘের এবছরের থিম এটিএম মেশিনের মাধ্যমে বাগদেবীর আরাধনা। সেখানেই বানানো হয়েছে ছোট্ট একটি ব্যাংক, তার মধ্যেই এক টাকা ফেললেই অপর দিক থেকে পাশে রয়েছে এটিএম মেশিন, সেখানে কার্ড ঢোকালেই বেরিয়ে আসবে সেই কয়েন। আর এই কয়েন আবারও এটিএম মেশিনে ঢোকালে এটিএম মেশিনের মধ্য দিয়ে বেরোবে চকলেট। এটিএম স্ক্রিনের মধ্যে রাখা হয়েছে বাগদেবীকে। তবে শুধু যে এই ব্যাংক এটিএম তা কিন্তু নয়, পুরো থিমটির মধ্যেই রয়েছে সমাজ ব্যবস্থা, অর্থাৎ বাড়ি, ঘর, রাস্তাঘাট, ট্রাফিক কন্ট্রোল সবকিছুই। মহিলা পরিচালিত এই সংঘের অত্যাধুনিক থিম দেখে হতবাক হচ্ছেন অনেকেই।
আজকে আমরা এটিএম এর মধ্যে ঠাকুর ঠাকুরের সিম থিম করেছি। এটিএম এবং এই ব্যাংক, ব্যাংকের নাম হচ্ছে বীণাপাণি ব্যাংক। এই ব্যাংকে আশেপাশে পরিবেশটা আমরা দেখিয়েছি। পরিবেশে দেখানোর পরে তা আমরা এটিএমে এই ব্যাংকে টাকা রাখলে পর সেই টাকা আমরা এটিএম থেকে তুলতে পারি। এক টাকার কয়েন যদি আমরা এটিএমে ব্যাংকে রাখি, সেই টাকাটা আমরা এটিএম থেকে তুলতে পারবো। সেই এটিএম থেকে আবার বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য আমরা আমাদের সেই টাকা একটা কয়েন যদি আমরা এটিএমে ফেলি, সেই কয়েন আমরা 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 একটা তার কয়েনের বদলে আমরা একটা নতুন একটা লজেন্স আমরা পেতে পারি।
এরকম চিন্তা ভাবনা হঠাৎ?
আমার মাথায় এইসব চিন্তাভাবনাই আসে। আমরা যত কাজকর্ম করি সবই এরকম একটু অড অড চিন্তাভাবনাই আমাদের আসে, আমরা এটাই করি। আমার এবছর অন্য, এবছর এরকম, তার সামনের বছর অন্যরকম।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সুকেন শিকদার, এস শিকদার।
আপনি কি করেছেন?
ও ও কী করি, চাকরি করি। এত সুন্দর তোমার বাড়িতে দেখবে, বাপের বাড়িতে দেখবে তো ছবি।
এবছরের আমাদের থিম প্রাকৃতিক পরিবেশ, এটিএম ব্যাংক। এবছরে আমাদের যত মেম্বার আছে, মেম্বারদের সব একটা একটা করে সিম্বল দেওয়া আছে। আমরা কজন মেম্বার? সতেরো জন মেম্বার। সতেরো জন মিলে বীণাপাণি কমিটিটাকে আমরা সব কিছু করি।
আর আমরা প্রত্যেকবার চেষ্টা করি আকর্ষণীয় নানা রকম জিনিস করার। তো এবার আমাদের পুজো আছে, তার সাথে আমাদের বালক ভোজনও আছে।
কালকে আলপনা প্রতিযোগিতা হয়েছিল,
আচ্ছা আচ্ছা।
কালকে আলপনা প্রতিযোগিতা হয়েছে।
মেম্বাররা আলপনা প্রতিযোগিতা করেছে,
আমরা প্রত্যেকবার চেষ্টা করি সবাইকে
ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কার দেওয়া হয়েছে।
সবাইকে এন্টারটেনমেন্ট করার।
হ্যাঁ, হঠাৎ হঠাৎ এইরকম চিন্তা ভাবনা কীরকম কেন?
প্লাস আমরা নিজেরাও
হঠাৎ এরকম চিন্তা ভাবনা যে এটিএম?
প্রতি বছর কিছু না কিছু লোকের আকর্ষণীয়, লোকের চোখে আকর্ষণীয় করার জন্য আমরা একটা একটা করে থিম করি।
আমরা মহিলারা মিলে পুজোটা করি,
এটা এগারো বছরের থিম এই বছর।
আচ্ছা আচ্ছা
আবার সামনের বছর আলাদা চিন্তা ভাবনা, আলাদা রকম কিছু পরিকল্পনা করবার জন্যে।
আচ্ছা আচ্ছা। আপনার নাম?
আর আমরা নিজেরাও খুব আনন্দে দিন কাটাই।
পূজা সাহা। আমরা পনেরো জন মেম্বার আছি, পনেরো জন মেম্বার এদিকে চলে এসো, সবাই মিলে, সব মেম্বাররা মিলে চাঁদা
আপনি
এসো এসো,
তোলা।
উদ্যোক্তা?
হ্যাঁ হ্যাঁ, আমি আছি উদ্যোক্তা, মিনতি
আপনি উদ্যোক্তা তো?
আরো চারজন আছে, মিনতি শিকদার,
শিকদার আছে উদ্যোক্তা, রুনা পাল আছে উদ্যোক্তা, ঝুমা রানী, ঝুমা দেবনাথ আছে, সবাই এসো এদিকে।
ঝুমা ঝুমা দেবনাথ আছে।
কি করে নি? পুরোটা ঢুকে যাবে, হ্যাঁ, পুরোটা ঢোকাবে। ব্যাস, কাঠটা বার করে নাও। এবার এইটা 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 আর সুইচটা পুরো চেপে দে পুরো।
আমরা কি এবার বসে খাবো প্রসাদ?
তুমি নিচ্ছি কিন্তু দেখাবে না।
পুরো বীণাপাণি কমিটি
এটা একটা ভালো কথা।